আসসালামু আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছেন কলিজা ষোলোহাত হয়ে যাবে এমনিও আওয়ামী লীগের কলিজা ষোলোহাতই তবে আমি মনে করি সজীব আজের জয় ভাই আপনি কয়েকদিন রেস্ট নেন আপনি যেইভাবে প্রতিদিন এক একটা বক্তব্য দিচ্ছেন আর যেভাবে আপনার বক্তব্য বদলাচ্ছে এগুলো আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তারা কিন্তু টেনশানে আছে কারণ আপনি সেকেন্ডে সেকেন্ডে যা বলছেন আপনি আপনার আম্মার সাথে যোগাযোগ করে বলবেন কারণ আপনি যা বললেন কালকে শেখ হাসিনা তিনি ভারত থেকে যেটা বললো সাংঘর্ষিক হয়ে গেল না তা আপনার একটু আপাতত রেস্টে থাকেন চিকিৎসা টিকিৎসা করেন জানি মানসিক একটা ধকল যাচ্ছে তো উল্টাপাল্টা কথা পরিবেশ নষ্ট করেন না ভয় পাওয়া দিবেন কর্মীদেরকে যাই হোক কে বলে রে মুজিব নাই মুজিব আছে বাংলায় আচ্ছা এখন আসে না কে আসে না আপনি আগামী জাস্ট পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করেন আমি জানি না পনেরো তারিখ বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে ইতিমধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন কল রেকর্ড আপনার শুনছেন এটা কিন্তু অথেন্টিক আন্তর্জাতিক গণমাধ্যম এটাকে কভার করছে তো তিনি তার যে নির্দেশনাটা সেখানে দিয়েছেন এর মাঝখানে আপনি যদি ধরেন গোপালগঞ্জের পরিস্থিতি আপনি যদি বরগুনার দৃশ্য দেখে থাকেন আপনি যদি লক্ষ্মীপূর্ণা নোয়াখালী সেখানের দৃশ্য দেখে থাকেন তাহলে আপনার বোঝা উচিত আওয়ামী লীগ যখন মাঠে নামে তখন পরিবেশটা থমথমে হয়ে যায় কারণ বাংলাদেশে আওয়ামী লীগের ইতিহাস বলে যে বিরোধী দলে থাকাকালীন অবস্থায় আওয়ামী লীগ বাংলাদেশের মানে গত স্বাধীনতার তিপ্পান্ন বছর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী স্ট্রং বিরোধী দল এর আগে বিএনপি যখন একবার নির্বাচন ম্যানোপুলেট করে ক্ষমতায় গেছিল আওয়ামী লীগ কিন্তু তাদেরকে পদত্যাগ করাইতে পারছিল যেটা বিএনপি পারে নাই তো বরাবরই আওয়ামী লীগ বিপরীত দলে থাকা অবস্থায় খুবই শক্তিশালী ভূমিকা পালন করে আর এর মাঝখানে গত কয়েকদিনে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আওয়ামী লীগ জানে যে যদি পনেরো তারিখ কামব্যাক করতে না পারে তো কামব্যাক করাটাও অনেক কষ্টকর কেন কষ্টকর অলরেডি ধরেন আওয়ামী লীগের যেই মেইন শক্তিগুলো ছিল বেসিক্যালি আপনি কর্মী অনেক দেখছেন বিভিন্ন জায়গায় তো এরা কিন্তু সবাই অরিজিনাল কর্মী না হাইব্রিড সুবিধাভোগী দলের আগে পিছে মুজিব কোট লাগায় হাঁটছে লুট করছে কর্মীরা টাকা মাইরা খায়া ফেলছে সরকারের এরা খায়া ফেলছে জনগণ খেপা ছিল এই কারণেই মানে জনগণের কথা এরা শুনে নাই শুনছি উপরে থেকে আর জিবাই ভাই হ্যাঁ হ্যাঁ এগুলো করতে করতে কিন্তু এই অবস্থা সো এখন আসলে একটিভ আওয়ামী কতজন সেটা আগামী পনেরো তারিখ বোঝা যাবে অলরেডি নব্বই জন এমপি মন্ত্রী ভাইকে গেছে তো একটিভ আওয়ামী লীগের কর্মীরা তারা কি মাঠে নামবে আমি একটা কথা বলি ভাই এখন আবার ভাইবেন না তুই তো আবার মনে হয় যে কি আউয়ী লীগের সাথে পোল্টি মার্সস্তি না ভাই আমি এই কথাগুলো বলি আমি আমার পুলিশ ভ্যারেডে বলছি যে আপনারা এই উপরমহলের ডিবি হারুন ফারুন বেনজির মেনজিরের কথা শুনে যে ভাই করতেছেন মানুষ কিন্তু খেপা গেছে দেখেন নাই আজকে আমি কইসিনি কাঙ্গালের কথা বাসীসে ফলসিনী তো আউয়ী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্য বলি রাজপথে নামা ফাইন কিন্তু কোনো রকম সহিংস ভূমিকা যায় না বাবা তোমার নেতা চইলা গেছে নেতার ছেলেমেয়েরা আগে পাঠায় রাখছে ট্রাঙ্কে ট্রাঙ্কে ডলার টাকা আগে পাঠাইয়া তারা ওইখানে আসে তো রাজপথে নাম গণতান্ত্রিক দেশ এই মুহূর্তে ডেমোক্রেসি খুব স্ট্রং ডক্টর সাহেব যে যেই দল করতে পারে তার দলীয় কর্মকাণ্ড পরিচালিত করতে পারবে কোনো সমস্যা নেই কিন্তু সহিংসতা আগের মতন এ বেটা এ চিনস এরকম বুকে থাপড় দিয়া হ্যাঁ বলে মেশিন আছে পিছনে কইয়া হাত দিও না বাবা হাত বের হওয়ার আগে দেখবা হাত নাই জনগণ ধোলাই দিয়া মাইরা ফেলবে কারণ যিনি স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা এই মধ্যে হিসেবে দায়িত্ব পালন করছেন গণ ধুলাই দিয়ে দেওয়া হবে আর বাকি আছে পুলিশ পুলিশ তো নতুন পুলিশ হয়ে গেছে এখন কালকে যে ওয়াদা টোয়াদা করে শপথ নেওয়া পুলিশের লঘু ড্রেস পর্যন্ত ফালা দিছে কেন যে ওই ড্রেসটারে এত পরিমাণ রাজনৈতিক নেতারা ব্যবহার করছে বিশেষ করে গত পনেরো বছরে আওয়ামী লীগ যে ওই কালারটার প্রতি মানুষের ঘৃণা তৈরি হয়েছে এটা পুলিশদের বক্তব্য তো তাদের বক্তব্য আমাদেরকে নতুন পোশাক দিবেন যেন যে পোশাকটা দেখলে মানুষের কাছে এই যে কালারটার সাথে একটা ঘৃণা তৈরি হয়েছে লগুটার সাথে এটা বদলাইতে হবে গতকালকে উপদেষ্টা হিসেবে মন্ত্রণালয় তিনি কিন্তু বলছেন জেনারেল সাহেব পরিবর্তিত হচ্ছে শাখা ড্রেস পরিবর্তিত যাচ্ছে এখন পনেরোই আগস্টকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে আওয়ামী লীগ চাইবে তারা তাদের রাজনৈতিক শক্তির জানান দিতে এখন এই জানানটা মাঠে যদি সুন্দর সুশৃঙ্খল আসে ফাইন আমি এটার পক্ষে স্বাভাবিক গণতন্ত্রের চর্চা থাকা জরুরি কিন্তু কেউ যদি মনে করে মেশিন টেশিন বিচি বুচি লইয়া ফুটাইবা চুনচুনকে কিন্তু খায়া ফলবে আমি আবারও বইলা দিই তোমার নেতা গেছেগা না নেতা বলতে আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বুঝাচ্ছি না আমি বুঝাচ্ছি তুমি যে স্থানীয় নেতা রাজনীতি করো হ্যাঁ কুটি কুটি কামাই লাইছে তোমার এমপি নাই বাংলাদেশে নব্বই এমপি মন্ত্রী নাই উপজেলা চেয়ারম্যান নাই মেয়র নাই কাউন্সিলর নাই তুমি তারার কথাই এখন ওইভাবে মেশিন নই আনাই মোনা কারণ একটা মহল চাইবে এখানে একটা অপ্রীতিকর ঘটনা ঘটাইতে তা আমরা আমাদের পুলিশ ভাইদের উদ্দেশ্য বলি আপনারাও সচেতন থাকবেন কোনো ধরনের উস্কানিতে পা দিবেন না কারণ আমরা দেশে অস্থিতিশীল পরিবেশ চাই না আর অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে সজীবজের জয় অভিনন্দন জানাইছে তারিক জি অভিনন্দন জানাইছে ইভেন কোনো ধরনের সহিংসতা যেন না করে রাজপথে সেই ধরনের নির্দেশনাও আছে যারা সহিংসতা করছে বিএনপির পক্ষ থেকে সুন্দর ফাইন সিদ্ধান্ত বরখাস্ত করছে যেটা ভালো সেটার ভালো বলতে হবে তবে অলরেডি যা কইরা ফেলছিল ইমেজ কিন্তু অনেকটা নষ্ট করে ফেলছে এখন স্বাভাবিকভাবে বিরোধী দল তো বিরোধী দল বিরোধী দলের কাজ কি সরকারের ডিস্টার্ব করা এটাই স্বাভাবিক তাই না তবে এই মুহূর্তে ওই ডিস্টারবেন্সের ধারাটা কিভাবে হবে কোন ওয়েতে করতে যাবে সেইটার এগেনস্টে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো সেনাবাহিনী পুলিশ র্যাব থাকবে কিনা আমি জানি না র্যাবকে মানে বিলুপ্ত করারই একটা আওয়াজ আলোচনা কিন্তু চলছে এটা আপনারা অনেকে জানেন যে র্যাবকে রাখা হবে কিনা তো পুলিশের এখন যে টিমটা আপনাদের উপরে কিন্তু অনেক ক্ষিপ্ত আমি বলি বর্তমান পুলিশের আমাদের গতকালকে আইজিবি সাহেবের দেওয়া তথ্য অনুযায়ী প্রায় বিয়াল্লিশ জন মারা গেছে পুলিশ বলছে আরও বেশি সাধারণ পুলিশরা মানতেছে না আহত শত শত তো এই যে ক্ষোভটা জ্বালাটা এই যে এসপি ডিসি বহুত জায়গায় ভেঙে গেছে গা আইজিরা ভাইগা গেছে গা বাথরুমে গেছে আইজিপি তো এগুলো দেখে সাধন তো ক্ষিপ্ত এই ঝালটা মিটানোর জন্য কিন্তু আগস্ট পাবে আমি অ্যাডভান্স বইলা যে যেভাবে নেন রাজপথে নামেন দলীয় কর্মকাণ্ড পনেরোই আগস্ট শোক দিবস জাতীয় শোক দিবস সেটা আপনি পালন করেন দলের সর্বোচ্চ নেতা কিন্তু কোনো ধরনের সহিংসতায় চড়াইন না এখন শেখ হাসিনার যে বার্তা যে তিনি খুব শীঘ্রই বাংলাদেশে ফিরবেন আবার সজীব অজেদ জয় বিএনপির সাথে মিলামিশা বলছে আমরা একসাথে কাজ করার জন্য আহ্বান জানাইছে গণতন্ত্র প্রক্রিয়ায় তারা নির্বাচনের দিকে যাওয়ার জন্য ঘোষণা দিছে যে এই সরকারের অধীনে মানে এই ডক্টর ইউনুস সরকারের অধীনে আগামীতে যে ইলেকশন হবে সেখানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কি সর্বোচ্চ ভোট পেয়ে তারা বিজয়ী হবে জনগণ তাদের পক্ষে এটা সজীব অজে জয়ের বক্তব্য তারেক জিও বলতেছে তিন মাসের মধ্যে নির্বাচনটা দেন গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক এখন দুই দলের নির্বাচন গণতান্ত্রিক দেশ প্রত্যেকের কথা বলার স্বাধীনতা আছে আমি আমার কাছ থেকে আওয়ামী লীগের একজন শোভাকাঙ্ক্ষী হিসাবে অলওয়েজ আমি আমার জায়গা থেকে পরামর্শ দিয়ে গেছি যে শুনছে বাইচা গেছে যে শোনে নাই এখন চিপা চাপায় অলিতে গলিতে এই বাড়িতে ওই বাড়িতে রাস্তাঘাটে সাধে জঙ্গলে রাত্র কাটাচ্ছে আহারে জীবন তোমার নেতা বিদেশে গিয়ে বার্গার খাচ্ছে হুম কোলা খাচ্ছে মাল খাচ্ছে পার্টি করতেছে আর তুমি গরিব নেতার কথায় মেশিন বাইর করে তুমি গুলি করতে গেছিলা নেতার কথায় লাঠি লইয়া তুমি আমার প্রিয় অভিভাবক লেখা মানুষকে ঘাই দিতে গেছো বিপিটা দিতে গেছো বাড়ি দিতে গেছো তোমারই তো খুঁজতেছে মানুষ ভালো মানুষ আওয়ামী লীগ করে হাজার হাজার এরা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে জুলুম করে নাই আর তুমি বাফে বিক্ষোভেরা বাদ খায় মানুষের এখানে কামলা তুমি প্রিয় অভিভাবক লেখা যে ড্রেস লইয়া বাড়িছ আর বাইতেই তাই না কিন্তু দেখা যাক পনেরোই আগস্ট কি ঘটতে যায় তবে আমাদের রাষ্ট্রীয় বাহিনীগুলা যথেষ্ট সক্রিয় ভূমিকা পালন করছে তো যাই হোক আশা করি স্থিতিশীল পরিবেশ থাকবে ভালো থাকুন আলাইকুম